এই স্টিক দিয়ে পনেরো টাকায় পেয়ে যাবে, স্টিক সমেত।
বলেন পনেরো টাকায় স্টিক সমেত, অদ্ভুত, মানে ভাবাই যায় না।
হুম, হ্যাঁ, এই বড়গুলো আছে কত, কুড়ি টাকা না?
কুড়ি টাকায়। কুড়ি টাকায় দেখুন বন্ধুরা, এগুলো কুড়ি টাকায় একদম। দেখুন, আর শুধু ভাবুন আপনারা, এইগুলো আমরা মার্কেটে আমরা কিনি হচ্ছে গিয়ে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা, এগুলো এখানে মাত্র পনেরো কুড়ি টাকায় পাওয়া যাচ্ছে।
আপনি এগুলোতে চারা করার জন্য ধরুন পালং শাক করবেন, ধনে পাতা করবেন, এগুলোও পেয়ে যাবেন তিরিশ টাকায় মাত্র।
ঠিক ঠিক, এই
এগুলো গার্ডেনের খুব সুন্দর পট। আমার এখানে যে লাখি বাম্বু রাখার জন্যে এগুলো ডিব্বাগুলো আপনি পেয়ে যাবেন।
পঁয়ত্রিশ টাকা মাত্র।
নমস্কার, আমি সুনীল মণ্ডল, শিখরপুর শাড়ির বাগান লক্ষ্মীনারায়ণ নার্সারি থেকে বলছি। বন্ধুরা, এই যে বড় পিস লিলি আপনারা চারশো টাকায় পেয়ে যাবেন।
দেখুন এত বড় পিসলিরি অনলি ফোর হান্ড্রেড। ভাবুন একবার বন্ধুরা, দেখুন আর শুধু ভাবুন।
বন্ধুরা, আমার কাছে এই ভ্যারাইটেড ফেক্সটেল গুলো পেয়ে যাবেন আপনি। ফিক্সটেল, হুম হুম,
ফিক্সড আচ্ছা, বাহ খুব সুন্দর। এর চারা কি পাওয়া যায় আপনার কাছে?
চারা পাওয়া যাবে না, এই সাইজেরই আমার কাছে হাজার বারোশো টাকায় পেয়ে যাবেন আপনারা।
হাজার বারোশো টাকা। খুব সুন্দর গাছ, দামি গাছ, খুব রেয়ার ভ্যারাইটি। এই
হুম হুম। বন্ধুরা, আমার এখানে কিছু সবজি পেয়ে যাবেন, যেমন কাঠি লঙ্কা, শামলা বেগুন, টমেটোর, দোকো বেগুন,
বন্ধুরা দেখুন, এই দেখুন বেগুন গাছের হেলথ কত সুন্দর, কোনো দাগ নেই পাতায়, কোনো পোকামাকড়, পুরো দুর্বল, একদম ফ্রেশ।
যেমন রোজমেরি পেয়ে যাবেন আমার কাছে ছোট ছোট।
আচ্ছা রোজমেরি, তাই তো?
হুম হুম, এই রোজমেরি গুলো মাত্র ষাট টাকায় পেয়ে যাবেন।
গ্রো ব্যাগে মাত্র ষাট টাকায় রোজমেরি প্লান্ট গ্রো ব্যাগে রয়েছে, খুব সুন্দর।
বন্ধুরা, আমার কাছে কিছু হার্বাল প্লান্ট পাবেন, তার মধ্যে দেখুন এটা হচ্ছে রুদ্রাক্ষ।
রুদ্রাক্ষ গাছে কিন্তু খুব ডিম্যান্ড আছে, অনেকে খোঁজে কিন্তু।
হুম,
এরকম দাম রেখেছেন রুদ্রাক্ষ?
এই রুদ্রাক্ষ আমি একশো টাকায় দিচ্ছি।
একশো টাকা, বাহ।
এখানে বয়রা পেয়ে যাবেন, এটা হরিতকি পেয়ে যাবেন, তারপরে কুলেখাড়া পেয়ে যাবেন, কোপ, হ্যাঁ হ্যাঁ, এই কর্পূর গাছ পেয়ে যাবেন, এই হিং গাছ পেয়ে যাবেন, হিংও আছে।
আচ্ছা হরিতকি, বাহ। ও কুলেখাড়া গাছ, বাহ। রক্ত রক্ত পঙ্কিকা গাছ, ফুল গাছ, কিংও আছে না আপনার এখানে কোন গাছ নেই সেটাই সব আছে। এবার স্ক্রিনে যে গাছটি দেখাচ্ছি ডবল মাধবীলতা, খুব ডিমান্ডিং একটা গাছ, অনেকে খোঁজেন চারা পায় না, সিঙ্গেল নিয়ে চলে যায়, অনেক nursery থেকে সিঙ্গেল দিয়ে দেওয়া হয়। এগুলো অ্যাকচুয়াল ডবল মাধবীলতা, যার গন্ধ দুর্দান্ত। মোটামুটি কিরকম দাম রেখেছেন ডবল মাধবীলতা?
এগুলো কমই, আশি টাকায়।
আশি টাকা করে ডবল মাধবীলতা।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, এবার স্ট্রবেরি গাছ দেখেন, অনেকে শীতকাল স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি থেকে শুরু করে আপনার সিজনাল প্লান্ট যেগুলো ফ্লাওয়ারিং প্লান্ট, চন্দ্রমল্লিকা যেগুলো সব কুড়ি সমেত কুড়ি এসে গেছে। চন্দ্রমল্লিকা, গোলাপের প্রচুর ভ্যারাইটি গাছ আপনারা গোলাপে পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন যারা গোলাপ করেন খুব ন্যায্য মূল্যে কিন্তু গোলাপেরও প্রচুর ভ্যারাইটি এখানে পেয়ে যাবেন। মিনিয়েচার, মাল্টিফ্লোরা, গ্র্যান্ডিফ্লোরা, এইচডি সবই পাবেন এখানে, মোটামুটি সব রকম ভ্যারাইটি পাওয়া যায়।
গোলাপ তো গোলাপ তো আমাদের প্রচুর আছে, তো মাঠে সব, সেখান থেকে অল্প অল্প এখানে এনে রাখা হয়।
শুধু ডিসপ্লে করা আছে, সেটাই শুধু ডিসপ্লে করা আছে,
হ্যাঁ, কারণ এখানে তো আমাদের ইনডোর প্লান্টের আর ফ্রুটসের গার্ডেন এটা,
সেটাই সেটাই।
একদম
বিভিন্ন টাইপের প্লান্ট এখানে বেশি, কিন্তু গোলাপ টোলাপ গুলো আমাদের সব মাঠে।
ঠিক কথা, ঠিক ঠিক একদম।
এই যেমন একটা দেশি কয়েন প্লান্ট, কত সুন্দর গাছ।
আচ্ছা, যেগুলো ডলার প্লান্ট, তাই তো? বন্ধুরা দেখুন, অনেকেই
হ্যাঁ, এগুলো আমরা বিদেশি যেগুলো মোটা মোটা পাতা সেগুলোও রাখি, এটা দেশি, এটাও খুব ভালো চলছে, এটাও ঘর
অনেকে তো এই কয়েন প্লান্ট অথবা ডলার প্লান্ট খুব পছন্দ করেন গাছ সাজাবার জন্য।
খুব চলছে এগুলো।
বাহ, খুব সুন্দর।
এগুলো অনেক কম দামে বিক্রি হয়, এগুলো কুড়ি টাকা করে।
কিরকম দাম রেখেছেন? কুড়ি টাকা করে, কুড়ি টাকায় গাছ, তাও ডলার প্লান্ট, ভাবা যায় না।
হুম। <laughs> হ্যাঁ, না, এর যেগুলো বিদেশি প্লান্ট যেগুলো আসে ওগুলো একটু দাম বেশি।
হ্যাঁ, অনলাইনে এই এই গাছগুলো মোটামুটি দেড়শো দুশো টাকায় বিক্রি হয়, তাই না?
দেখুন, আমরা পাইকারি বিক্রি করি, এখান থেকে নিয়ে গিয়ে কে কি বিক্রি করলো সে তো আর আমাদের দেখার দরকার নেই।
সেই সেই হ্যাঁ,
কিন্তু
শীতের অতি জনপ্রিয় মৌসুমী ফুল ডালিয়া, প্রচুর ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন। দেখুন গ্রো ব্যাগে রয়েছে, তিন ইঞ্চি গ্রো ব্যাগে ডালিয়া রয়েছে, সাথে রয়েছে গাঁদার কিছু variety, dragon, Inca, French marigold সব রকমই আছে, দেখতে পাচ্ছেন। পিটুনিয়া সব গ্রো ব্যাগে রাখা রয়েছে, পিটুনিয়া, স্ট্রবেরি,
ওদিকে ডায়ান্থাস আছে, চন্দ্রমল্লিকা ওদিকে আছে আরো।
এদিকে ডায়ান্থাস আছে, দেখানো যাচ্ছে চন্দ্রমল্লিকা। যাই হোক, এখানে কিন্তু শীতকালে সিজনাল ফ্লাওয়ার প্রচুর রয়েছে, এখানে প্রচুর পেয়ে যাবেন। সাথে স্ট্রবেরি।
আমাদের
এই এই আপনারা এটার দাম কত রেখেছেন এত বড় বড় ডালিয়াগুলো?
ডালিয়াগুলো এইগুলো তো বিক্রি না, ওই পিছনে যে তিন ইঞ্চি আছে কুড়ি টাকা।
আচ্ছা, কুড়ি টাকা করে, বাহ খুব সুন্দর।
হুম,
বন্ধুরা একবার এই গাছটিকে লক্ষ্য করুন, আপনি যদি দেখতে পাচ্ছেন প্রচুর দামি একটা গাছ কিন্তু নষ্ট হচ্ছে। এই গাছটিকে কোথাও আপনারা এই গাছটি পাবেন না, শুধুমাত্র আপনারা এই গাছটি দেখতে গেলে পাওয়া যাবে।
পাবে পাবে, যতগুলো ছিল সব শেষ হয়ে গেছে, আসবে আবার কিছুদিনের মধ্যে আসবে ছোট গাছ।
এখন তো এটা এটা তো এই গাছটি বিক্রি হবে না এখন।
না, এটা বিক্রি হবে না, কিন্তু ছোট গাছ আসবে, যতগুলো ছিল সব বিক্রি হয়ে গেছে।
বাহ, খুব সুন্দর গাছ।
এখানে এই যে অ্যাভোকাডো পেয়ে যাবেন আমাদের এমনি বিভিন্ন।
অ্যাভোকাডোর চারা রয়েছে আপনার?
হ্যাঁ, বিদেশি ফলের গাছ আমার কাছে প্রচুর ভ্যারাইটিস আছে।
আচ্ছা, অ্যাভোকাডোটা কিরকম দাম রেখেছেন মোটামুটি?
অ্যাভোকাডো এরকম সাইজের গাছ আমার কাছে পেয়ে যাবে আটশো টাকায় পেয়ে যাবে, ছোট ছোট চারা দুশো টাকায় পেয়ে যাবে।
আটশো টাকা, বাহ। ছোট চারারও দুশো টাকায়, বাহ। আর পিছনের গাছগুলো যেগুলো বার করলেন
হুম হুম। পিছনে এটা হচ্ছে গোল্ডেন ভুজিয়া, এগুলো হচ্ছে দু হাজার টাকা দাম।
একটু দেখিয়ে দিন ভালো করে। দু হাজার টাকা, খুব সুন্দর। বন্ধুরা দেখুন, অপূর্ব, অসাধারণ। দু হাজার টাকায় আপনারা এই গাছগুলো কিন্তু ক্রয় করতে পারবেন।
বন্ধুরা, এটা এই যে কালারিং গাছটা দেখছেন, এটা হচ্ছে গঙ্গা যমুনা, খুব সুন্দর। এটা আপনারা হাউস প্ল্যান্টে খুব সুন্দর করে রাখতে পারবেন।
গঙ্গা যমুনা, বাহ, কিরকম দাম?
গঙ্গা যমুনা, এটা আপনার এরকম চারা আপনি আশি টাকায় পেয়ে যাবেন।
বন্ধুরা লক্ষ্মীনারায়ণ নার্সারির কিছু পটের কালেকশন আপনাদেরকে দেখাবো। আপনারা দেখুন কত ধরনের পট এখানে পাওয়া যায়। লক্ষ্মীনারায়ণ নার্সারী শিখরপুরের কিছু পটের কালেকশন আপনারা দেখতে থাকুন। এগুলো ষোলো থেকে আঠারো ইঞ্চি সাইজের পট। শুধু দেখুন এ টু জেড আপনারা দেখুন এখানে কি নেই। মস্টিক থেকে শুরু করে পট, কন্টেনার, সেরামিক পট এবং যাবতীয় যে রিকোয়ারমেন্ট গাছের যে সমস্ত অ্যাক্সেসরিজ, থেকে শুরু করে যে আপনার লাকি বাম্বুর যে সমস্ত এনপিকে সব কিন্তু অ্যাভেলেবেল আছে। সেরামিক পট থেকে শুরু করে সব। এমনটা নয় যে আপনারা গাছের ভিডিও দেখছেন বলে শুধু গাছই পাওয়া যায়, গাছের পাশাপাশি কিন্তু এখানে কিন্তু সেরামিক পট, পাহাড়ি পট, প্লাস্টিকের ফাইবারের পট, ডেকোরেটিভ পট সবই পাওয়া যায়। চলুন কথা বলে নিন এই nursery কর্ণধার সুনীল কুমার মন্ডল মহাশয়ের সাথে। একবার বলুন তো আপনার কাছে এই যে কালেকশন গুলো আছে, পট ছাড়া আর কি কি এখানে আছে? সব দেখিয়ে দিলাম মোটামুটি।
দেখুন, আমার এখানে প্লাস্টিক পট তো আছেই, এছাড়া পোর্সেলিনের পট আছে।
হুম হুম
তারপরে ধরুন গাছের যেটা মানে লাঠি, মস্টিক, এগুলো পাবেন।
ঠিক, মস্তিক, ঠিক।
তারপরে লাঠি বাম্বুর জেল পাবেন,
এই যে
কোকোপিট ভার্মি,
তারপর কোকোপিট, ভার্মি,
নারকেল
আমি তো আমি দেখিয়েছি বন্ধুদের
নারকেল ছোবড়া পাবেন, বা নারকেলের যে এগুলো যেটা অর্কিড করা হয়।
এই কোকো হাত অথবা যেটা আপনার মস বলে যেগুলোকে কোকো মস, এইগুলো কিন্তু আপনারা সব এখানে পাবেন।
এখানে আপনি
এখানে কিন্তু দেখুন কোকোপিটও অ্যাভেলেবেল আছে,
হ্যাঙ্গিং পট পাবেন এবং হ্যাঁ তার স্টিপও পাবেন।
মানে এখানে তো এই সমস্ত স্টিকগুলো কি লুজ বিক্রি করেন নাকি?
হ্যাঁ, লুজ বিক্রি, এবং আমরা তো পাইকারি অ্যাভেলেবেল এখানে সমস্ত কিছু। তারপরে ওই চেন বল পেয়ে যাবেন হ্যাঙ্গিং এর।
একবার দেখি। এই দেখুন বন্ধুরা, যারা পিটুনিয়া গাছ করেন তারা কিন্তু এই ধরনের সংগ্রহ করতে পারেন আপনার ছাদে অথবা বাগানে কিন্তু সাজিয়ে রাখতে পারেন। খুব সুন্দর।
এবং
এগুলো কিরকম দাম একটু বলা যায়?
আরো সস্তা এগুলো আছে পনেরো টাকার ভিতরে হয়ে যাবে।
পনেরো টাকায় মাত্র। বন্ধুরা দেখুন, ভাবুন একবার, এইগুলো পনেরো টাকা
স্টিক সমেত, স্টিক
এই স্টিপ দিয়ে পনেরো টাকায় পেয়ে যাবে, স্টিক সমেত।
বলেন, পনেরো টাকায় স্টিক সমেত, অদ্ভুত, মানে ভাবাই যায় না।
হুম, হ্যাঁ, এই বড়গুলো আছে কত, কুড়ি টাকা না?
কুড়ি টাকায় বড়।
কুড়ি টাকায়। দেখুন বন্ধুরা, এইগুলো কুড়ি টাকায় একদম। দেখুন, আর শুধু ভাবুন আপনারা, এইগুলো আমরা মার্কেটে আমরা কিনি হচ্ছে গিয়ে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা, এগুলো এখানে মাত্র পনেরো কুড়ি টাকায় পাওয়া যাচ্ছে।
আপনি এগুলোতে চারা করার জন্য ধরুন পালং শাক করবেন, ধনে পাতা করবেন, এগুলোও পেয়ে যাবেন তিরিশ টাকায় মাত্র।
ঠিক ঠিক। এই দেখুন বন্ধুরা, যেখানে আপনার চারা রাখেন, যারা জার্মিনেশন করেন সিডে, আপনারা অবগত থাকবেন, এগুলো মাত্র তিরিশ টাকায় আপনারা পেয়ে যাবেন।
আপনি গ্রো ব্যাগও পেয়ে যাবেন আমার কাছে,
আচ্ছা, এখানে গ্রো ব্যাগ দেখিয়ে দিচ্ছি। দেখুন, আপনারা কিন্তু যারা গ্রো ব্যাগে কাজ করেন, যারা পটে করেন না গ্রো ব্যাগে করেন, পরিবেশ বান্ধব গ্রো ব্যাগও কিন্তু এখানে পাওয়া যায়। দেখুন, এখানে বস্তা বস্তা গ্রো ব্যাগ রয়েছে, এক ইঞ্চি থেকে শুরু করে দশ ইঞ্চি, পনেরো ইঞ্চি, কুড়ি ইঞ্চি পর্যন্ত আপনারা গ্রো ব্যাগও এখানে পেয়ে যাবেন। আর শুধু টব নয়, টবের নিচে যে সাপোর্ট, যে প্লেট, সেগুলোও কিন্তু পাওয়া যায়, প্লেটও পাওয়া যায়।
সাপোর্টিং প্লেট সব পেয়ে যাবে।
আচ্ছা, আপনার কাছে এই যে ঝাঁঝরি অথবা এগুলো কি অ্যাভেলেবেল আছে?
এই
হুম হুম।
এই যে পিটুনিয়া করার জন্য এগুলো আপনারা খুব কম দামে পেয়ে যাবেন, এগুলো মাত্র দশ টাকা করে।
এই দেখুন কত, বাহ, খুব সুন্দর, অসাধারণ। দেখুন বন্ধুরা, রয়েছে কালারিং স্টোন, যারা ডেকোরেটিভ গার্ডেনিং করেন,
এই যে আপনারা এই সর্ষের খোল, যে গাছের খাবার, এটা পেয়ে যাবেন।
বাহ, খুব সুন্দর কোয়ালিটির সর্ষের খোল, মাস্টার্ড কেক পাউডার যেটাকে আমরা বলি।
এগুলো গার্ডেনের খুব সুন্দর পট। ইনডোরে যদি এর মধ্যে প্লান্ট গ্রো ব্যাগের লম্বা প্ল্যান্ট এর মধ্যে ঢুকিয়ে দিয়ে রাখা যায়, খুব সুন্দর লাগবে।
খুব সুন্দর লাগে, খুব ডেকোরেটিভ আর খুব হার্ডি, মানে একদম ওয়ান টাইম ইনভেস্টমেন্ট, মানে একবার কিনলে কিন্তু আর কিন্তু কেনার দরকার নেই।
হুম, এগুলো গার্ডেনের খুব ভালো কোম্পানি।
এটা আপনারা যে কোনো ধরনের পট রাখতে দেখুন, কালারও পেয়ে যাবেন, ইচ্ছা মতো কালার করে করে আপনারা নিতে পারেন। এগুলো তো মোটামুটি কিরকম দাম রেখেছেন? খোলার দরকার নেই, একদম
এগুলো ছশো টাকা।
ছশো টাকা, বাহ, যথেষ্ট বড় পট এগুলো, ছশো টাকা করে টপগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, পট, ডেকোরেটিভ পট।
বন্ধুরা, আমার এখানে যে লাখি বাম্বু রাখার জন্যে এগুলো ডিব্বাগুলো আপনি পেয়ে যাবেন।
দেখুন বন্ধুরা, কাছ থেকে দেখুন লাকি বাম্বুর যে বলগুলো হয় সেগুলোও কিন্তু এখানে অ্যাভেলেবেল বিভিন্ন ধরনের। দেখুন স্পাইরাল বাম্বুর জন্য কিন্তু বড় বলটা, এই যেটা আপনারা দেখতে পাচ্ছেন, স্পাইরাল বাম্বু রাখার জন্য খুব সুন্দর একটা অপশন হতে পারে। তার পাশে দেখুন এখানে লাকি বাম্বু রাখার জন্য যে মিডিয়ামে যে বলটি দেখছেন, দেখুন কত সুন্দর সুন্দর অপশন রয়েছে এখানে। শুধু যে এটা প্লান্ট nursery এমনটা নয়, প্লান্ট রিলেটেড যে সমস্ত অ্যাক্সেসরিজ আমরা ইউজ করি সবই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ছোট বড় মাঝারি, এই দেখুন ওটার থেকে ছোট আবার একটুখানি অ্যাভেলেবেল। যারা ওয়ান লেয়ারে টু লেয়ারে নিচ্ছেন তারাও নিতে পারেন, যারা একটু বড় লেয়ারে নেবেন বেশি লেয়ারে তারা এই বলটি ইউজ করতে পারেন। অসাধারণ কালেকশন। এগুলোর দাম মোটামুটি কিরকম ভাবে আসবে একটু বলে দিন হালকা, তাহলে দর্শকরা জানতে পারবে।
এটা তিরিশ টাকা, এটা পঁয়ত্রিশ টাকা,
পঁয়ত্রিশ টাকা মাত্র? বাবা, আমি তো দেখে ভাবছি।
পাইকারি দাম এগুলো।
এগুলো পাইকারি দাম।
আচ্ছা পাইকারি দাম, আচ্ছা পাইকারি দাম, যাই হোক আমি তো দেখে প্যাকেট বিক্রি, আচ্ছা আচ্ছা
হুম, এগুলো প্যাকেট পুরো বিক্রি।
এটা কি দাম?
যাই হোক একশো আশি টাকা, বাহ খুব হার্ডি ওটা, এটাও একশো আশি, বাহ ঠিক আছে।
এটা একশো আশি, এটাও একশো আশি।